প্রতিনিয়ত এখান থেকে অ্যাক্সিডেন্ট হওয়ার একটা অবস্থা তৈরি হয়। কি বলবো, আমরা হতাশ, জনগণের তো কিছু করার নাই।
জি
আমরা শুধু অ্যাক্সিডেন্ট হইলে আমাদের লোকজন ডাক্তার দেখাইয়ে নিয়ে আসবো, তারপর বিছানায় শোয়াই থাকবো।
প্রত্যেকটা মানুষের ভিতরে সচেতনতা আসতে হবে। যদি সচেতনতা না থাকে তাহলে নিরাপদ সড়ক কখনোই বাস্তবায়ন করা সম্ভব না।
জি ধন্যবাদ। আসসালামু আলাইকুম দর্শক, আজকে আপনি জানেন সকাল ছটার দিকে যে সড়ক দুর্ঘটনা ঘটে, সেখানে এই ঘর কিন্তু ভেঙে দুমড়ে মুচড়ে যায়। অবশ্য সেই গাড়ি কিন্তু আসলে নিয়ে যাওয়া হয়েছে যতটুকু আমরা জানতে পেরেছি। আমরা কথা বলবো এখানের স্থানীয় নিয়াজ মোর্শেদ ভাইয়ের সাথে যে আসলে
এটা হচ্ছে আমাদের এই স্টপেজটা হচ্ছে চৌরাস্তার একটা মোড়। আপনারা জানেন এখানে দীর্ঘদিন আগে দুইজন লোক মানে মার্ডারও হয়েছে গাড়িতে। চৌরাস্তার মোড় বিধায় এখানে কন্টিনিউ একটা যানজটপূর্ণ এলাকা। তো এখানে হঠাৎ করে যে বালির নেয়ার জন্য রাস্তা একটা ডাইভারশন দিছে, ওই ডাইভারশনটা নতুন দেওয়ার কারণে রাত্র এগারোটা আমি বইলেও গেছি অনেকের যে আজকে প্রথম দিনে একটা ঝামেলা হইতে পারে, দোকানে যারা কাজ করে না আজকে সকাল সকাল এই যে হাসান হোসেনকে বলে গেছি, সেইটাই রাতে ঘটে নাই কিন্তু ফজরে ঘটছে ঘটনাটা। এখন মূলত ওই ডাইভারশনটা একটা ব্যাপার, নতুন দেশে দেখতে পারে নাই, এটাও কতটা যথাযথভাবে দেশে এইটা একটা ব্যাপার। তারপরে হচ্ছে রোডের যে ড্রাইভারদের যে আসলে যে একটু বেপরোয়া গতি, একটা রাস্তার মানে মানে স্টপেজ এখানে বসে, সেখানেও একটা বিষয় থাকে। এখন এজন্য
এখানে কি হেল্পার দিয়ে গাড়ি চালানো হয়েছে এরকম একটা শুনছি আমরা কি
না, এরকম না, ড্রাইভার দিয়ে চালাই,
না এটা আমরা ক্লিয়ার হই না, হেল্পার দিয়া না, এটা ড্রাইভার ছিল সম্ভবত, যেটা যা বুঝলাম।
ড্রাইভার দিয়ে চালাই।
তবে ড্রাইভার নাকি কর্তৃপক্ষ বলছে নতুন আসছে এই রোডে, এই রোডে সে হয়তো বা ব্যালেন্স বুঝতে পারে নাই।
দক্ষ না আর কি।
এখন এর চাইতেও বড় কথা হচ্ছে যথাযথ কর্তৃপক্ষ, যেমন রোডস অ্যান্ড হাইওয়ে, তারপরে আপনার সড়ক পরিবহন কর্তৃপক্ষ, আবার যারা এই যে বালুর ব্যবসা করে তারা, সকল পক্ষকেই মূলত সচেতন হইতে হইবে। আপনারা একটা জিনিস জানেন যে রোডস অ্যান্ড হাইওয়ের আন্ডারে স্পিড ব্রেকার দেওয়া যায় না। এই জিনিসটা আমরা যখনই যাই আমাদেরকে এই আইনটা শিখায় কারা? রোডস অ্যান্ড হাইওয়ে কর্তৃপক্ষ। কিন্তু আপনি দেখেন চরখালি থেকে মাঝের পোল পর্যন্ত ছয়টা স্পিড ব্রেকার, এটা কিসের কিসের বলে দিল তাইলে? এটা কি রোডস অ্যান্ড হাইওয়ের এরিয়ার বাইরে? আপনারা একটু প্রশ্ন করেন, পিরোজপুর রোডস অ্যান্ড হাইওয়ের যারা দায়িত্বে আছে প্রশ্ন করেন যে সেইখানে যদি তাদের এতগুলো স্পিড ব্রেকার দিতে পারে, তাইলে মেজর মেজর পয়েন্টে চৌরাস্তার মোড়ে এখানে কেন একটা স্পিড ব্রেকার থাকতে পারে না? যদি থাকতো তাইলে দেখা যায় গাড়িওয়ালারা এমনিতেই এখান থেকে সতর্ক যেত। এখন আইন কি শুধু মানে প্রয়োজনের জায়গায় বললে সেখানে আইন, আর আমার তো ধারণা যে বিভিন্ন অরাজনৈতিক কিছু যারা নিজেদেরকে রাজনৈতিক ব্যক্তিত্ব মনে করে কিন্তু আসলে ফালতু লোক, এই লোকগুলার চাপে পড়লে বিভিন্ন জায়গায় স্পিড ব্রেকার দেয়, প্রয়োজনের জায়গায় দেয় না। তার মানে যথাযথ কর্তৃপক্ষ, রোডস অ্যান্ড হাইওয়ে হোক অন্যান্য কর্তৃপক্ষ, তারা এদেশের মানে ফালতু কিছু নেতাদের কন্ট্রোলিং এ থাকে অথবা তাদেরকে ভয় পায়। তাইলে তাদের তারা চাকরি ছাইড়ে দেখ, তাদের তো চাকরি করে লাভ নাই, তারা যথাযথ জায়গায় যেটা প্রয়োজন সেটা দিতে পারবে না।
আসসালামু আলাইকুম, ধন্যবাদ দৈনিক আমাদের পাথরঘাটাকে।
এখানে আসলে দায়ী স্পেসিফিকভাবে কাউকে দেয়া যায় না এইভাবে, কারণ হচ্ছে যে এখানে এই দুইটা তিনটা বিষয় দেখছি আমরা। এই যে ডাইভারশন দিচ্ছে বালুর জন্য, এই একটা বিষয় আছে। তারপরে এই যে শুনলাম যে ড্রাইভার নূতন আসছে এই রোডে, এটা বাস্তবতা কতটুকু জানি না। আর হলো যে বিশেষ করে ডাইভারশনটার কারণেই, কারণ এখানে যে সংকেতটা দেওয়া উচিত ছিল এই এটা দেওয়া হয়নি। একটা একজন ড্রাইভারের কিন্তু ধারণা থাকে যে আমি এই রোডটা এইভাবে চালাইছি, এতদিন এই রোডে চলছি, কিন্তু হঠাৎ করে যদি কোনো রূপ পরিবর্তন হয় তখন তখন একটা ওইখানে ঝামেলা হতে পারে। আর অনেক সময় আছে এই যে দূরদর্শিতার অভাব ড্রাইভারদের, তারপরে আপনার গাড়ি বেপরোয়া চালাইছে কিনা। তবে সকালবেলার ঘটনা তো খুব সকালে, এটা বাস্তবে কেউই দেখে নাই দাঁড়াইয়া যে গাড়ির ট্রাবল না কোথায় কি, কিন্তু ওই যে ডাইভারশনের কারণে গাড়িটা নিয়ন্ত্রণহীন হয়ে গেছে, এইটাই এইটাই সবাই বলতেছে।
এই ডাইভারশন যারা দিছে তারা কি আসলে কোনো অনু- অনুমোদন নিয়ে দেয় রাস্তায় এগুলো?
না, এটা কারোর সাথে অনুমোদন নিয়ে দেওয়া হয় নাই, কিন্তু এখানে যথাযথভাবে যে ব্যবস্থাটা নেওয়া উচিত ছিল সেইটার কোনো ত্রুটি আছে কিনা সেটা ওই যে এখানে কিছুক্ষণ আগে প্রশাসনের লোক আসছিল, তারা দেখে গেছে সেটা ত্রুটি আছে কিনা। আর শোনা গেল যে আরও দুই একটা গাড়ি এরকম এখানে এসে একটা হোঁচট খাইছে, কোনো কোনো গাড়ি নিয়ন্ত্রণ করতে পারছে, হয়তোবা এটা নিয়ন্ত্রণ করতে পারে নাই, বিধায় অ্যাক্সিডেন্টটা হয়ে গেছে। অ্যাক্সিডেন্ট অ্যাক্সিডেন্টই। তো এইটা আমরা চাই যাতে এমনভাবে এমনভাবে এই রোডটা পরিচালনা করা হোক যেন কোনো ব্যক্তির স্বার্থে না, আসলেই জনগণের স্বার্থে, এবং এখানে ওপেনলি কাজ করা। এই যে কিছুক্ষণ আগে শুনলাম যে বিভিন্ন জায়গায় স্পিড ব্রেকারগুলা দেওয়ার ক্ষেত্রে নিষেধাজ্ঞা, কিন্তু আসলে হাইওয়ে রোডসের যে নিয়ম আছে সেই নিয়ম অনুযায়ী যদি স্পিড ব্রেকারগুলো দেয়, বাজার, স্কুল সংলগ্ন এগুলো যদি করা হয়, তাহলে আমার মনে হয় যে একটু এই অ্যাক্সিডেন্টের পরিমাণটা একটু কমে যাবে এবং মানুষ একটু দুর্ঘটনার থেকেও মুক্ত থাকতে পারবে। তো আমি বলতে চাই এতটুকু যে অ্যাক্সিডেন্ট কেউ বলে কয়ে হয় না, যে কোনো কারণে হয়। সেই কারণগুলো যদি আমরা সঠিকভাবে আইন শৃঙ্খলা মেনে যদি সকল কাজগুলো করি, তাহলে আমরা সকল দিক থেকেই হেফাজত থাকতে পারবো এবং নিরাপদ সড়কের জন্য যে আমরা যে।